বিরাট ঐকমত্যের হাট। স্থান সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। জি ঠিকই শুনছিলেন, বিরাট ঐকমত্যের হাট। যদিও ঢাকায় ঐকমত্য প্রতিষ্ঠিত করা খুব কঠিন হয়ে পড়ছিল। অনেক মাস থেকে জাতীয়ঐকমত্যকমিশন গলদঘর্ম হয়ে পড়েছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি ঐকমত্য প্রতিষ্ঠা করবার জন্য সংস্কার ইস্যুতে। সেটি দুরূহ হয়ে পড়ছিল ক্রমশই, এখনও বিষয়টি দুরূহ। কিন্তু সিলেটে ঐকমত্য হতে একটু দেরি হয়নি, স্মুথলি হয়ে গিয়েছে। কার মধ্যে ঐকমত্য? awamileague, বিএনপি, জামায়াত ইসলাম এবং এনসিপির নেতাকর্মীদের মধ্যে ঐকমত্য। রাজনৈতিক ঐকমত্য না। ইতিমধ্যে আপনারা বিষয়টি আঁচ করতে পেরেছেন। এক সপ্তাহেরও বেশি সময় থেকে দৈনিক পত্রিকাগুলো, গণমাধ্যম এবং অন্যান্য সমাজ মাধ্যমে এই আলোচনা তুমুলভাবে চলছে। সাদা পাথর লুট। সেই ভোলাগঞ্জে সাদা পাথর বেষ্টিত জায়গাটি ছিল একটি পর্যটন এলাকা। সারা বাংলাদেশ থেকে পর্যটকরা সেখানে যেতেন, এমনকি কখনো কখনো বিদেশিরাও সেখানে যেতেন, ছবি তুলতেন। এটি চমৎকার পর্যটন কেন্দ্র ছিল। বাট সেইটি আস্তে আস্তে মৃতপ্রায়। গত 4 মাস ধরে লুট হয়েছে পাথর, সেখান থেকে সাদা পাথর লুট হয়েছে। আর এই লুট কাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন awamileague, বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির স্থানীয় নেতৃবৃন্দ এবং প্রশাসন, বেসামরিক প্রশাসন, স্থানীয় পুলিশ, এমনকি বিজিবি, কেউ বাকি নেই। একটি নেক্সাস, সর্বদলীয় একটি নেক্সাস। 4 মাস ধরে চলেছে এই লুটপাট। তো লুটপাটের আগেই কিছুদিন ধরে সভা সমাবেশ করে পাথর উত্তোলনের পক্ষে বয়ান তৈরি করা হচ্ছিল। এটিকে কুয়েরি বলা হয়, যেখানে পাথর সংরক্ষিত থাকে। তো সেই কুয়েরিগুলো অবমুক্ত করে দেওয়া হোক, যাতে স্থানীয়রা পাথর তুলতে পারেন, এরকম একটি দাবি করা হচ্ছিল। কারণ পাথর আমাদের দেশে কাজে আসে, কনস্ট্রাকশন কাজে। পাথর ক্রাশ করে যখন পাথরের টুকরো তৈরি করা হয় ছোট ছোট, সেগুলো কনস্ট্রাকশন ওয়ার্কে কাজে আসে। তো এমনিতে আমাদের যা পাথর দরকার হয় তার 94% আমাদের আমদানি করতে হয় বিদেশ থেকে। 6% স্থানীয়ভাবে চাহিদা পূরণ হতে পারে বা হচ্ছিল। তো সরকারের সংশ্লিষ্ট বিভাগ খনিজ সম্পদ মন্ত্রণালয় চিন্তা করছিল যে পরিবেশের জন্য সেটি ঠিক হবে না, তাই সাময়িকভাবে বন্ধ ছিল পাথর উত্তোলন। কিন্তু বিভাগীয়কমিশনার সিলেটের, জেলা প্রশাসক, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ তারা সভা সমাবেশ করে বক্তৃতা দিয়ে সেটার পক্ষে বয়ান তৈরি করবার চেষ্টা করেছিলেন যে পাথর আমাদের উত্তোলন করতে হবে। কিন্তু সরকারি সিদ্ধান্তের কোনো নড়চড় হয়নি, সরকার অনুমোদন দেয়নি। না দিলেও বিষয়টি থেমে থাকেনি। এই যেই দলগুলোর কথা বললাম, এই 4টি দলের স্থানীয় নেতৃবৃন্দ, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন, বিজিবি, এই সবাইকে হাতে নিয়ে একটি নেক্সাস বানিয়ে পাথর লুট কিন্তু চলছিল এবং এইটি বিপজ্জনক পর্যায়ে এসে দাঁড়িয়েছিল। কোনো পাথর আর অবশিষ্ট ছিল না সেই পাথর বেষ্টিত এলাকাটিতে। তো সেই পর্যটন এরিয়া তার সৌন্দর্য হারিয়েছে। স্বভাবতই পত্রিকায় এসেছে, গণমাধ্যমে ছবি এসেছে, ভিডিও হয়েছে, সবাই নড়ে চড়ে বসেছেন। তো এখন খোঁজখবর নেওয়ার চেষ্টা চলছে, কেন হলো এই 4 মাস ধরে এরকম হরিলুট সেখানে কেন হলো, কে তুলে নিল সেই পাথরগুলো, এতগুলো পাথর কিভাবে অপসারিত হলো এবং পর্যটন এলাকাটি কিভাবে বিপর্যয়কর একটি পরিস্থিতিতে পড়ে গেল। তো দুদক অনুসন্ধান করছিল, দুদকের বাইরেও আরও দুই একটি গোয়েন্দা সংস্থা অনুসন্ধান করছিল গত প্রায় 2 সপ্তাহ যাবৎ। তো সেই অনুসন্ধানে বেরিয়ে এসেছে গায়ে কাটা দেবার মতো তথ্য। বিশ্বাস করা কঠিন হলেও এটি সত্যি, awamileague-এর সঙ্গে নেক্সাস হয়ে গেছে বাকি দলগুলোর। আর সেখানে যুক্ত ছিলেন সিলেট জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক, সিলেট বিভাগীয় বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক, সিলেট জেলা বিএনপির সভাপতি সম্পাদক, স্থানীয় কোম্পানিগঞ্জ উপজেলার বিএনপি সভাপতি সম্পাদক, এমনকি যুবদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছেন সেখানকার, জামাত ইসলামের বিভাগীয় আমির, জেলা আমির, উপজেলা আমির, তাদের নাম এসেছে। এনসিপির বিভাগীয় প্রধান সমন্বয়কারী এবং জেলা প্রধান সমন্বয়কারীর নাম এসেছে। তো তারা সবাই মিলেমিশে একাকার। সঙ্গে যুক্ত হয়েছে বিভাগীয়কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, স্থানীয় থানার ওসি এবং কোম্পানিগঞ্জ উপজেলার ধারাবাহিকভাবে পরপর 4 জন উপজেলা নির্বাহী অফিসার, এসি ল্যান্ড এবং আরও অনেকে। তো সাকল্যে তদন্তে যা বেরিয়ে এসেছে তাতে করে আজকে যা জানতে পারলাম 42 জনের নাম উঠে এসেছে। এর মধ্যে 31-32 জন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তার মধ্যে বিএনপির হলো 21 জন, awamileague-এর 7 জন, জামাত ইসলাম এবং এনসিপির বা জাতীয় নাগরিক পার্টির 2 জন করে। তো এখানে দেখতে পাচ্ছি সর্বসাকুল্যে 32 জন। তো আজ পত্রিকায় দেখলাম যে 52 জনের নাম পাওয়া গেছে সর্বসাকুল্যে, সামরিক, বেসামরিক, সিভিলিয়ান, সব রাজনৈতিক নেতা সবাই মিলে। সামরিক এই জন্য বলছি, বিজিবিও জড়িয়ে পড়েছে বিষয়টির মধ্যে, স্থানীয় বিজিবি। তো এই সবাই মিলে এই লুটপাট করেছে। আর যাদের কথা বললাম, ক্ষমতাধর প্রশাসনের ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দের কথা বলছি না, কারণ তাদের স্বার্থের জায়গাটা আলাদা। এই পাথর কাণ্ডে রাজনৈতিক নেতৃবৃন্দ বা কর্মী বা রাজনৈতিক দলগুলোর যারা জড়িত, তাদের যে চাওয়া পাওয়ার জায়গাটি ছিল সেটি হলো পাথর উত্তোলন। কোনো দলের লোকেরা করছে পাথর উত্তোলন, সে উত্তোলন থেকে তারা বেনিফিটেড হচ্ছে।
কেউ করছে সেই উত্তোলিত পাথর সংরক্ষণকারী হিসেবে তারা এক ধরনের বেনিফিট পাচ্ছে। কেউ সেই পাথরগুলোকে ক্রাশ করছে, ক্রাশার তারা সেখান থেকে বেনিফিট পাচ্ছে। কেউ আবার সেই ক্রাশড পাথর বা পেবলস সেগুলো বিক্রি করছে, বাজারজাত করছে, সেখানে এক ধরনের মুনাফা করছে তারা। আর এই সব কিছু বজায় রাখতে গিয়ে তারা এই প্রশাসনকে হাতে নিয়েছে এবং জানা যায় এই 4 মাসে 80 কোটি টাকা ঘুষ দিয়েছে এই পাথর উত্তোলনকারীরা। এই 4টি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ 80 কোটি টাকা ঘুষ দিয়েছে, আর সেই ঘুষ ভাগ করে পেয়েছে বিভাগীয় প্রশাসক, যাকে আমরা ডিভিশনাল কমিশনার বলি, জেলা প্রশাসক বা ডিসি, উপজেলা নির্বাহী কর্মকর্তারা, এসি ল্যান্ড, স্থানীয় থানার ওসি, খনিজ সম্পদ অধিদপ্তরের লোকও সেখানে ছিলেন। এই তারা সবাই মিলে 80 কোটি টাকা ভাগে পেয়েছে। আর 80 কোটি টাকা পেয়ে তারা চোখ বন্ধ করেছিল, তারা বিষয়টি দেখেও না দেখার ভান করেছিল। ফলে এই লোকেরা যা করবার তারা করেছে। তো এখন আবার সরকারের তৎপরতার কারণে তারা বিভিন্ন জায়গা থেকে লুট হওয়া পাথর জব্দ করেছে গত কয়েকদিনে। কোথাও ট্রাক থেমেছিল, পাথর ভরা ছিল, আনলোড করা হয়নি এখনো। কোথাও আনলোড করা হয়েছিল, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। তো এইভাবে চেষ্টা করে বেশ খানিকটা লস মেকআপ করবার চেষ্টা হয়েছে। সেই উত্তোলিত পাথর ফিরিয়ে এনে আবার সেই জায়গায় রিসেট করবার একটি প্রক্রিয়া চলমান আছে। তো এগুলো আমাদের ভাবনার খোরাক যোগায়। যেটি বলছিলাম শুরুতেই যে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে, সংস্কার ইস্যুতে ঐকমত্য হচ্ছিল না, অনেক দুরূহ হয়ে যাচ্ছিল কাজটি। প্রত্যেকের যার যার এজেন্ডা আছে, ওটার বাইরে আমরা অনেকেই যেতে চাচ্ছিলাম না, রাজনৈতিক দলগুলো চাচ্ছিল না, অনড় ছিল তারা। আর ঐকমত্য কমিশন চেষ্টা করছিল তাদেরকে মতৈক্যে আনবার জন্য। তো সেখানে মতৈক্যে আনা খুব কঠিন ছিল, বাট এই ব্যবসায়িক স্বার্থে মতৈক্যে আসা বা আনা মোটেই কঠিন ছিল না, খুবই সহজ ছিল বিষয়টি। আর আরেকটি কথা এই প্রসঙ্গে বলতে হচ্ছে, মাত্রই জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনারের নাম নিচ্ছিলাম যে তারা এই উৎকোচ কাণ্ড বা ঘুষ গ্রহণের সঙ্গে জড়িত স্থানীয় প্রশাসন। এর বিপরীত চিত্র আমরা দেখতে পাচ্ছি। গতকালই সিলেট জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব নিয়েছেন জনাব সারওয়ার আলম। অনেকেই আপনারা মিডিয়ায় খবরটি দেখেছেন, তার ছবি দেখেছেন, অনেকেই তাকে চেনেন। তিনি একজন খ্যাতিমান ম্যাজিস্ট্রেট বাংলাদেশের, সারওয়ার আলম 27তম বিসিএস এর প্রশাসনিক ক্যাডারের কর্মকর্তা। তিনি ছিলেন র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর র্যাবে থাকাকালীন তিনি 300টির অধিক ভেজাল বিরোধী অভিযান চালিয়েছিলেন বাংলাদেশে। আর তার সেই অভিযানগুলো অনেক দর্শকপ্রিয় হয়েছিল, জনপ্রিয় হয়েছিল, লোকেরা অ্যাপ্রিসিয়েট করেছে, সারা বাংলাদেশের নাগরিকেরা তাকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে এবং তিনিও অকুত ভয় একজন সারোয়ার আলম তার কাজ চালিয়ে গিয়েছেন। কাউকে পরোয়া করেননি, কাউকে ভয় পাননি, কোনো রক্তচক্ষু তাকে টলাতে পারেনি। তিনি কিন্তু তার সেই ভেজাল বিরোধী অভিযান চালিয়ে গিয়েছেন তার মতো করে। 300টির বেশি অভিযান তিনি সিঙ্গল হ্যান্ডেডলি করতে পেরেছিলেন। আর সেইটি কোনো কোনো মহলের স্বার্থে আঘাত দিয়েছিল। সেই জন্যে তিনি 3টি প্রমোশন থেকে বঞ্চিত হয়েছেন সারওয়ার আলম। একবার ভেবে দেখুন প্রিয় দর্শক, 3টি প্রমোশন যা তিনি ডিজার্ভ করতেন সেই প্রমোশনগুলো তিনি পাননি, কারণ তখন ক্ষমতায় ছিল শেখ হাসিনার awamileague এবং নিশ্চয়ই তার সে অভিযানগুলো কারো না কারো স্বার্থে আঘাত করেছে। আওয়ামী লীগের কোনো হাই অ্যাপসের ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো স্বার্থকে আঘাত করেছে, আর সেটার প্রতিক্রিয়ায় 3টি প্রমোশন থেকে তিনি বঞ্চিত হয়েছিলেন। তো সর্বশেষ জনাব সারওয়ার আলম দায়িত্ব পালন করছিলেন অন্তর্বর্তীকালীনসরকারের উপদেষ্টা, আইন এবং প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ নজরুলের একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন গতকাল সিলেটে দায়িত্ব নেবার আগে। তো গতকালই জনাব সারওয়ার আলম সিলেটের জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব নিয়েছেন, আর নিয়ে তিনি একটি হুঙ্কার দিয়েছেন ব্যাঘ্র শাবকের মতো, বাঘের বাচ্চাই শুধু পারে এরকম হুঙ্কার দিতে। তিনি বলেছেন যে আবার যদি একটি পাথরে কেউ হাত দেয়, একটি পাথর যদি এখান থেকে সরে এই পর্যটন স্থান থেকে, তাহলে তাদের জীবন আমি ঝালাপালা করে দিব। আমি খুব আপ্লুত হয়েছি, খুব ভালো লেগেছে আমার কাছে। একজন সৎ, সাহসী, নির্ভীক, দেশপ্রেমিক কর্মকর্তাই শুধু পারেন এমন হুঙ্কার দিতে। অথচ ইউনিফর্মড অফিসাররা অবৈধ সুবিধা নিয়ে, অন্যায় সুবিধা নিয়ে চুপ করেছিলেন। এই হুঙ্কার দেওয়ার কথা ছিল সিলেটের এসপির, এই হুঙ্কার দেওয়ার কথা ছিল ওখানকার বিজিবির কমান্ডারের। তাদের কাছ থেকে হুঙ্কার আসেনি। কেন আসেনি? কারণ তারা আপোষ করেছিলেন, তারা ঘুষ খেয়েছিলেন, তারা দুর্নীতি করেছিলেন। তাদের কাছে সিলেটের স্বার্থ, পর্যটন কেন্দ্রের স্বার্থ, দেশের স্বার্থ বড় ছিল না, নিজের স্বার্থ বড় ছিল। কিন্তু এই ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম তিনি সৎ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সারা বাংলাদেশের মানুষ তাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এখনও আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করি, আগামী দিনেও আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো এবং আমরা তার পাশে থাকব। এবং তিনি অকুত ভয় হয়ে যেই রেবল তিনি ছিলেন, সেই রেবলটি থেকে, সেই বিদ্রোহী মানুষটি থেকে তিনি তার কাজ করে যাবেন, আমরা বিশ্বাস করি। এবং পুরো দেশের মানুষ তার পাশে আছে, তার পাশে থাকবে। এবং তিনি সাহসে বলিয়ান হয়ে তিনি তার কাজ চালিয়ে যাবেন আগের মতোই, আমরা বিশ্বাস করি। এবং তিনি যে এলাকায় থাকবেন, বাংলাদেশের সে এলাকাটি নিরাপদ থাকবে, সে এলাকার মানুষ ভালো থাকবে, সে এলাকার মানুষের স্বার্থ রক্ষিত হবে। আর তিনি অন্য অনেকের জন্যে আই ওপেনার হিসেবে কাজ করতে পারেন, অবশ্য যদি তারা তাকে সেভাবে গ্রহণ করেন। তিনি কিভাবে এরকম অকুতোভয় থাকতে পারলেন? তিনি কিভাবে এরকম সৎ থাকতে পারলেন, নির্ভীক থাকতে পারলেন? তিনি কিভাবে ট্রাবল নিতে পারলেন, নির্যাতন সহ্য করতে পারলেন? তাহলে অন্যেরা পারছে না কেন? অনেকে দুর্নীতির পক্ষে বয়ান দাঁড় করান যে আমার এই অসুবিধা ছিল, ওই অসুবিধা ছিল, আমি বাধ্য ছিলাম। কথাটি সত্যি না, তিনিও তো বাধ্য ছিলেন। তিনি কি করে সেই বাধ্যবাধকতা কাটিয়ে উঠতে পারলেন? তিনি কি করে সৎ থাকতে পারলেন? কারণ তিনি চেয়েছেন, তার মনোবল বড় ছিল, আত্মবিশ্বাস ছিল তার। তাই তিনি কারোর জন্য হতে পারেন আই ওপেনার। আগামী দিনে যারাই প্রশাসনের দায়িত্ব পালন করবেন বিভিন্ন জায়গায়, তারা তার কথা মাথায় রাখবেন। একজন সারোয়ার আলম আপনাদের জন্য একজন পথিকৃৎ হতে পারেন এবং তিনি নিজেকে ইতোমধ্যে একজন পথিকৃৎ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। ভালো থাকবেন সবাই।